আর এলাকায় বিজেপি রেপ করে বেড়াচ্ছে, আবার কি হয়েছিল মানে বিজেপি লোক রেপ করে বেড়াচ্ছে।
হুম।
টালিগঞ্জ থেকে মেয়ে নিয়ে এসছে, একটা নার্সকে তুলে নিয়ে এসছে, সেই নার্স এসে কমপ্লেন করলো।
আচ্ছা।
একদিকে যখন পথে নেমেছে বিজেপি, বারবার রাজ্য সরকারকে তুমুল আক্রমণ করেছে বিজেপি, অর্থাৎ রাজ্যের প্রধান বিরোধী দলের তরফ থেকে বাংলার মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করা হয়েছে। বাংলার মেয়ে হয়ে বাংলার মেয়েদের নিরাপত্তা দিতে পারেন না, এমনটা অভিযোগ উঠেছে বারবার মুহুর্মুহু। আর তার মধ্যেই এবার বিজেপি নেতার কুকীর্তি ফাঁস। কি করলেন বিজেপি নেতা? জানা গিয়েছে, সোদপুরের পানিহাটির বাসিন্দা ওই বিজেপি নেতা পানিহাটি উনিশ নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণ পল্লীর বাসিন্দা, নাম তার স্পন্দন দাস। এলাকায় বেশ হোমরা চোমরা বিজেপি নেতা হিসেবেই যথেষ্ট সুখ্যাতি রয়েছে তার। সেই স্পন্দন দাস রাতভোর আয়াকে নিয়ে এসে অকথ্য নির্যাতন চালালেন তার উপরে। আর ভাইরাল হতেই মুখ লোকাতে গিয়ে সাধারণ মানুষের গণপিটুনি খেয়ে পুলিশের হাতে ধরা পড়লেন তিনি। ঘটনাটি ঘটেছে পানিহাটি নাটাগড় এলাকায়। টালিগঞ্জের এক মহিলাকে বাড়িতে নিয়ে এসেছিলেন তিনি আয়ার কাজ করানোর জন্য, কিন্তু আয়ার কাজ করানোর অছিলায় ওই মহিলাকে শারীরিক নির্যাতন করা শুরু করেন বিজেপি নেতা স্পন্দন দাস। বাড়িতে নিয়ে এসে সারা রাত ধরে চলে যৌন নির্যাতন, অকথ্য অত্যাচার চালানো হয় তার উপরে। এরপরে কোনো ক্রমে ভোর হতেই ওই মহিলা বাড়ি থেকে বেরিয়ে পড়েন। কাকে কি জানাবেন? আশপাশের লোকজনকে সমস্ত ঘটনার কথা খুলে বলতেই তারা রণংদেহী মূর্তি ধারণ করে। আর তারপরেই অবশেষে এলো আসল সত্যি সামনে। হরিদেবপুর থেকে ওই মহিলাকে নিয়ে এসেছিলেন কাজ করানোর নাম করে, কিন্তু টাকার বিনিময়ে ওই মহিলার উপরে যৌন নির্যাতন চালানো হয়, এমনটাই অভিযোগ করেছেন ওই মহিলা। এদিকে এলাকাবাসীরা শেষ পর্যন্ত ধরতে পেরেই ওই বিজেপি নেতা স্পন্দন দাসকে পুলিশের হাতে তুলে দেয়। এমনকি রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ঘোলা থানার পুলিশ। ঘোলা থানার পুলিশ এসে ওই বিজেপি নেতাকে উদ্ধার করে নিয়ে যায়। একদিকে যখন বিজেপি বারবার নারী স্বাধীনতার কথা বলছে, ঠিক সেই সময় আবার নক্কারজনক অধ্যায় উঠে এলো। এবার বিজেপি নেতার বিরুদ্ধে উঠে এলো চাঞ্চল্যকর অভিযোগ। এক মহিলাকে কাজের নাম করে ডেকে নিয়ে এসে ধর্ষণের অভিযোগ। শেষ পর্যন্ত জনতার হাতে মার খেয়ে মাথা ফাটল বিজেপি নেতার, যেতে হলো শ্রীঘরে। Bureau report, Royal Bangla.
আর এলাকায় বিজেপি রেপ করে বেড়াচ্ছে, আবার কি হয়েছিল মানে বিজেপি লোক রেপ করে বেড়াচ্ছে।
হুম।
টালিগঞ্জ থেকে মেয়ে নিয়ে এসছে, একটা নার্সকে তুলে নিয়ে এসছে, সেই নার্স এসে কমপ্লেন করলো।
আচ্ছা,
নার্সকে সারা রাত ধরে মলিস্ট করেছে, রেপ করেছে।
কি শাস্তি হওয়া উচিত?
এদের ফাঁসি হওয়া উচিত, ফাঁসি, এদের ফাঁসি।
ফাঁসি হওয়া উচিত একদম।
উনি কি সক্রিয় বিজেপি কর্মী?
পেট এজেন্ট বসেছে এবার
হ্যাঁ, সক্রিয় বিজেপি, বিজেপির এজেন্ট বসে।
এবং
তাই না? ব্যবহারও
আমার নাম সুভাষ চক্রবর্তী।
ঘটনাটা হয়েছিল যেটা মেয়েটার মুখ থেকে শুনলাম, মেয়েটা অত্যন্ত ভদ্রবাড়ির মেয়ে, পেটের দায়ে হয়তো কাজ করতে এসেছে। ওকে মিথ্যা কথা বলে পেশেন্ট দেখবে, বয়স্ক পেশেন্ট এই সমস্ত বলে মাকে দেখবে, আয়া সেন্টারের নাম করে নিয়ে এসছে। ও হচ্ছে বিজেপির এজেন্ট। ওরা নি- নিজেরা এরকম নোংরা করে আর শাসক দলের নামে বদনাম করে। এগুলো তো চোখে দেখছি এখানে, শাসক দলের নামে বদনাম করে। শাস্তি যে প্রশাসনের উপর, আইনের উপর আমাদের ভরসা আছে। রাজ্য সরকারের প্রশাসন অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করে। রাজ্য সরকারের প্রশাসন যেন আইনের দ্বারস্থ করে ওদেরকে স- কঠোর শাস্তি দেয়, ফাঁসি হওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম রিয়া সরকার, আমি পশ্চিমবঙ্গ।